সূর্যের গতি পৃথিবীতে আসে যত জোরে, মানুষের বয়স শেষ হয় তত জোরে। সূর্যের আলো পৃথিবীতে আসে যত জোরে, মানুষের বয়স শেষ হয় তত জোরে। সূর্য কোথা থেকে আলো দিচ্ছে? আজকে দুপুরে রৌদ্রের সময় থাকতে পারি না, বড় কঠিন, শরীর ঘেমে যাচ্ছে। প্রতিপালক, তুমি বড় দয়াবান, তুমি বড় রহমান, তোমার রহমতের আশাধারী, তোমার দয়া ছাড়া বাঁচার কোনো পথ নেই। একথা ভালো বুঝি, তোমার রহমতের আশাধারী, কিয়ামতের মাঠে বাঁচার মতো কোনো নিজস্ব ক্ষমতা নেই, কবরে বাঁচার মতো নিজস্ব কোনো ক্ষমতা নেই, জাহান্নাম থেকে বাঁচার মতো নিজস্ব কোনো ক্ষমতা নেই। প্রতিপালক, সূর্য যেদিন মাথার উপরে আসবে, সেদিন কেমন হবে অবস্থায় কথা বলতে পারি না। তুমি আর তোমারই আশা, তুমি বড় দয়াবান, তুমি বড় রহমান, তুমি বড় ক্ষমাবান। গভীর রাতে তোমার দরবারে বলি, তুমি বিচারের কাঠগড়াতে অপমান করো না। তোমার